আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিওটা শুধুমাত্র খুচরা ভাইদের জন্য, যারা ঈদের শপিং করবেন। তো এই পলোগুলো আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর পলো রয়েছে আমাদের কাছে। আমাদের Growby Fashion Facebook পেজে মেসেজ করবেন অথবা আমাদের Whatsapp এ নক করবেন। দেখতে পাচ্ছেন এই একটা কালার, তারপর গুচি ব্র্যান্ডের, টমি ব্র্যান্ডের। তো এখানে বারবারি লেভেলে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইন, পিছনে রাফ লরেনের। তো খুব সুন্দর সুন্দর কিছু পলো রয়েছে এবং শার্টও রয়েছে, দেখতেই পাচ্ছেন। টি শার্ট রয়েছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের টি শার্ট রয়েছে, টি শার্টগুলো দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে। আর যাদের জগার্স লাগবে, কম প্রাইজের মধ্যে জগার্স লাগবে সবসময় ব্যবহারের জন্য, এই জগার্সগুলো আপনারা দেখতে পারেন। ট্রাউজার রয়েছে। তো যাদের লাগবে আমাদেরকে একটু মেসেজ করবেন, Whatsapp এ নক করবেন। যাদের এই ধরনের বক্সারগুলো লাগবে বক্সারগুলো নিতে পারবেন। যাদের লাগবে আমাদের খুব দ্রুত ইনবক্স করবেন, Whatsapp এ নক করবেন, Growby Fashion Facebook পেজে অথবা আমাদের Whatsapp এ নক করবেন। ধন্যবাদ।